আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কখনো স্বপ্ন দেখেছেন ঘুমের মধ্যে? সেই স্বপ্নগুলো কি কখনো বাস্তবায়ন করেছেন? স্বপ্ন বাস্তবায়ন করতে আসলে অনেক কিছু করা লাগে, চেষ্টা করা লাগে, পরিশ্রম করা লাগে, আর আল্লাহর ইচ্ছা তো থাকা লাগেই। অনেকে বলে যে ভাগ্যে থাকা লাগে না, কিন্তু আমি বলবো ভাগ্যে থাকা লাগে। এই আকাশ সমান স্বপ্ন পূরণ করতে জীবনে অনেক ত্যাগ তিতিক্ষার করতে হয়, অনেক কিছু ত্যাগ করতে হয়। তবে এই ছোট্ট জীবনে আমার কাছে মনে হয় সব স্বপ্নই পূরণ করা উচিত। মানে যেগুলো হাজার বাধা বিপত্তি ত্যাগ করেও চেষ্টা করতে হবে যে ছোট ছোট সুখগুলো নিজের জীবনে আনার চেষ্টা করার, নিজের স্বপ্নগুলো শখগুলো পূরণ করার। এই শখগুলো পূরণ করতে করতে একদিন আকাশ সমান স্বপ্নকেও ছুঁয়ে দেখা যাবে। আমাদের স্বপ্নগুলো কারো ছোট কারো বড়, কিন্তু ছোট ছোট স্বপ্নগুলা আস্তে আস্তে পূরণ করতে করতে একদিন বড় স্বপ্নের লক্ষ্যে চলে যাওয়া যায়। একটা নিয়ত থাকতে হয়, মানে আছে না হাদিসের একটা কথা, প্রত্যেক সফল কাজ নিয়তের উপর নির্ভরশীল। তো নিয়ত করতে হয় যে আমি এটা করব, ওইটা করব, সেভাবে পরিশ্রম করতে হবে, সেভাবে আল্লাহকে ডাকতে হবে। তারপর ওই প্লেন থেকে যেরকম দেখা যায় নিচের পৃথিবীটা অনেক ছোট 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 ঘর বাড়ি, দেশটাকে এরকম লাগে। হয়তোবা একদিন এই স্বপ্নগুলোকে পূরণ করে তখন নিজের এই ছোট ছোট দুঃখ কষ্টগুলোকে ভুলে থাকতে পারবো। মানে মনে হবে যে জীবনে যে দুঃখগুলো পেয়েছিলাম এগুলো অনেক ছোট ছিল, আমি এখন অনেক সাফল্য সাফল্য দেখতে পাইছি, আমার আকাশ সমান স্বপ্নগুলো পূরণ হয়ে গেছে, এই আর কি। তখন মনে হবে যে জীবন অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যান্ত্রিক শহরে বেলা শেষে কেউ কারো পাশে থাকে না। আজকে যে আপনার পাশে আছে কাল হয়তো সে আর থাকবে না। জীবনে চলার পথে একাই চলতে হবে, একাই নিজের স্বপ্ন পূরণ করার চেষ্টা করতে হবে, আকাশ সমান স্বপ্ন দেখতে হবে। আবেগ ছাড়া মানুষ বাঁচতে পারে না ঠিক, কিন্তু বাস্তবতার সামনে আবেগ মাঝে মাঝে হাস্যকর হয়ে দাঁড়ায়। তবে আমার কাছে মনে হয় যে এখন এই যান্ত্রিক শহরে আবেগ থাকা ভালো, একটু থাকা ভালো। মানে ইদানিং মানুষের মধ্যে মায়া মমতা সব কিছুই বিলীন হয়ে যাচ্ছে, তো আবেগ থাকলে একটু মায়া মমতা তৈরি হবে আর কি। আবেগ থাকতে হবে, নিজে পরিশ্রম করতে হবে, নিজের সব কিছু করতে হবে। মেন হচ্ছে নিজের টাকা থাকতে হবে। যদি টাকা থাকে, ক্ষমতা থাকে, তাহলে হাজার মানুষ আপনার সাথে সম্পর্ক রাখবে। আপনার টাকা না থাকলে কেউ আপনাকে একবার খুঁজেও দেখবে না, ভাববে ওই যে তেলালা মাথায় তেল সবাই দেয়, কিন্তু তেল যাদের নাই সে মাথায় তেল দিতে গেলে একটু তেল বেশি লাগবে।